প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School-এর পক্ষ থেকে তোমাদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব সত্তর পৃষ্ঠার ছক ও একক কাজ। মূল আলোচনায় যাওয়ার আগে অনুরোধ করব, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। প্রথমে একটা ছক দেখতে পাচ্ছি আমরা সত্তর পৃষ্ঠায়, ছক তিন দশমিক এক এক। এই ছকটি আমরা প্রথমে সমাধান করব, তারপরে এই একক কাজটি সমাধান করব। তো চলো শুরু করা যাক। প্রথমে ছক তিন দশমিক এক এক। ছকে লেখা আছে টুকরার উপর লিখিত ভগ্নাংশ, পাশাপাশি বসানো টুকরার সংখ্যা, গুণ প্রক্রিয়া, মূল কাগজের যত অংশ লঘিষ্ঠ আকারে। এখানে টুকরোর উপর লিখিত ভগ্নাংশ বলতে বোঝাচ্ছে আমরা যদি এক টুকরা কাগজ নেই, কাগজ কাটি, সে কাগজকে যদি সমান দুইটি অংশে ভাগ করি, তার একটি অংশ হবে, সেই সমান টুকরার একটি অংশ হবে একের দুই অংশ, এক বাই দুই অংশ মানে দুইয়ের এক অংশ। তাহলে এই টোটাল কাগজটিকে আমরা দুই সমান দুই খণ্ডে ভাগ করলাম, তার একটি খণ্ড হচ্ছে এক বাই দুই অংশ বা দুইয়ের এক অংশ। তাহলে এই সেই এক বাই দুই বা দুইয়ের এক অংশ, এটা এটা হচ্ছে এই টুকরোর উপর লিখিত যে সংখ্যাটা, মানে এক বাই দুই। এখন এই এক বাই দুই দুই এই যে টুকরোটা আছে, এই একটি টুকরো যদি আমরা নেই তাহলে সেটার গুণ প্রক্রিয়া আমরা এইভাবে লিখতে পারি, এই একটি টুকরো মানে এক বাই দুই অংশ গুণ এক, এটি হচ্ছে এটার গুণ প্রক্রিয়া। আর যদি গুণ করা হয়, আমরা জানি যে কোনো সংখ্যাকে যদি এক দ্বারা গুণ করা হয় তাহলে এই সংখ্যাটি হয়, অর্থাৎ এক বাই দুই হবে। তাহলে আমাদের এখানে গুণ প্রক্রিয়া হয়েছে এক বাই দুই। তারপরে এটি আমরা দেখব মূল কাগজের যত অংশ লঘিষ্ঠ আকারে, এই এক বাই দুই মূল কাগজের এক বাই দুই অংশই, অর্থাৎ এই যে এক বাই দুই এটা মূল কাগজের অর্ধেক মানে এক বাই দুই অংশ, সেটা এখানে লেখা আছে। তারপরে আরেকটি অংশ করে দেওয়া আছে এক বাই দুই, এই যে টুকরোটি আছে এরকম যদি দুইটি টুকরো নেওয়া হয়, এক বাই দুইয়ের যদি দুইটি টুকরো নেওয়া হয়, অর্থাৎ এরকম দুইটি টুকরো দুইটি টুকরো যদি নেওয়া হয় তাহলে সেটা আমরা গুণ আকারে লিখতে পারি এক বাই দুই গুণ দুই। এখন এটাকে যদি এই দুই দ্বারা দুইকে ভাগ করি বা কাটাকাটি করি তাহলে হবে এক, এক গুণ এক মানে এক। তাহলে আমরা সহজেই বুঝতে পারছি যে এটার গুণ প্রক্রিয়া হবে এক বাই দুই গুণ দুই সমান এই দুই আর এই দুই যদি কাটাকাটি করি তাহলে হবে এক, এখানে যে এক, এক গুণ এক ইকুয়াল এক। এখানে এই দুই এর আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যার নিচে আমরা মনে মনে একটা এক ধরতে পারি, তাহলে এই দুই এবং এক এখানে গুণ করা হয়েছে দুই, এবং এই দুই এবং এক এখানে গুণ করে নামানো হয়েছে দুই। এখন এই দুইকে দুই দ্বারা যদি ভাগ করা হয়, এখানে দুই দ্বারা যদি দুইকে ভাগ করা হয় অর্থাৎ কাটাকাটি করা হয় তাহলে হবে এক, এই এক। আমরা এভাবে হিসাব করতে পারি। আবার এখানে যে আমরা হিসাবটা দেখেছি এভাবে আমরা হিসাব করতে পারি। তো দেখো এখানে রেজাল্ট হয়েছে এক, এক মানে সম্পূর্ণ কাগজটি, তাহলে মূল কাগজের যত অংশ মানে সম্পূর্ণ কাগজটি মানে এক অংশ, এখানে এক লেখা আছে। তারপর আছে তিন, এই এক বাই দুই এরকম যদি তিনটি খণ্ড আমরা রাখি এক বাই দুই অর্থাৎ অর্ধেককে অর্ধেক অংশ যদি আমরা তিনবার রাখি, তিনটি রাখি, তাহলে এটার গুণ প্রক্রিয়া হবে এক বাই দুই গুণ তিন। এখন আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যা নিচে একটা এক ধরা যায়, মনে মনে আমরা এক ধরতে পারি, তাহলে এই তিন এবং এক গুণ হয়ে হবে তিন, আর দুই এবং এক গুণ হয়ে হবে দুই। তাহলে এটির গুণ প্রক্রিয়ায় আমরা যে গুণফলটি পাবো সেটি হচ্ছে তিন বাই দুই। আর এটি হচ্ছে মূল কাগজের তিনের দুই অংশ, যেহেতু এটাকে আর কাটাকাটি করে বা ভাগ করে ছোট করা যায় না, তাহলে আমরা লিখব তিন বাই দুই অংশ। তারপরে এখানে এক বাই দুই এরকম যদি চারটি টুকরো রাখা হয়, এই অর্ধেক যে অংশটির চারটি টুকরো যদি পাশাপাশি রাখা হয়, তাহলে এরকম সম্পূর্ণ দুইটি কাগজ আমরা পাবো। সেটা আমরা কিভাবে করতে পারি দেখো, এক বাই দুই গুণ চার। এখন আমরা যদি এইভাবে দেখি, দুই দিয়ে যদি চারকে ভাগ করা হয় তাহলে হবে দুই, তাহলে এক এবং দুই গুণ হয়ে হবে দুই। আবার যদি এইভাবে আমরা চিন্তা করতাম যে এই পূর্ণ সংখ্যার নিচে মনে মনে আমরা এক ধরতে পারি, এই চার এবং এক গুণ হয়ে এখানে চার হবে, আর এই দুই এবং এক গুণ হয়ে এখানে দুই হবে। তারপরে দুই দ্বারা চারকে ভাগ করে তাও এই একই আমরা ভাগফল পেতাম, দুই পেতাম। তো এখানে এই দুই হয়েছে। তা এটার মূল কাগজের যত অংশ, মূল কাগজের মানে দুই সম্পূর্ণ অংশ, দুই সম্পূর্ণ অংশ বলতে বোঝায় এই যে টোটাল যে কাগজটা আছে এরকম দুইটা কাগজ, একটা কাগজ তার সাথে এইরকম সাইজের আর একটা কাগজ, এটি হচ্ছে দুই অংশ। তারপরে যদি এই এক বাই দুইয়ের আমরা যদি পাঁচটি টুকরো পাশাপাশি আমরা বসাই, তাহলে আমরা এটা গুণ প্রক্রিয়া এইভাবে লিখতে পারি এক বাই দুই গুণ পাঁচ। এটাকে যদি গুণ করা হয়, দেখো এটার নিচে আমরা মনে মনে একটা এক ধরতে পারি, তো এই এই যদি আমরা এখানে এক ধরি তাহলে এই পাঁচ এবং এক গুণ হয়ে পাঁচ হলো, এবং দুই এবং এক গুণ হয়ে দুই হবে, এবং এটার মূল কাগজের যত অংশ অর্থাৎ পাঁচ বাই দুই অংশ, যেহেতু এটাকে আর কাটাকাটি করা যায় না, সুতরাং এটা লঘিষ্ঠ আকার এটাই। তারপরে যদি এরকম এক বাই দুইয়ের যদি ছয়টি টুকরো পাশাপাশি বসানো হয় তাহলে এটার গুণফল কি হবে এভাবে এক বাই দুই গুণ ছয়, এবং এটিকে যদি আমরা ভাগ করি, দেখো দুই দ্বারা যদি ছয়কে ভাগ করা হয় বা কাটাকাটি করি তাহলে হবে তিন, এক এবং তিন গুণ হলে হবে তিন। এর আগে আমরা যেমনটি বুঝেছি যে যে কোনো পূর্ণ সংখ্যা নিচে একটা এক ধরতে পারি আমরা, তো এই ছয় এবং এক গুণ হলে ছয় হবে, তারপরে এই দুই এবং এক গুণ হলে দুই হবে, দুই দ্বারা ছয়কে যদি ভাগ করা হয় তাহলে তিন হবে। আমরা এভাবে হিসাব করতে পারি। তো মূল কাগজের যত অংশ লঘিষ্ঠ আকারে এটা হবে তিন। তারপরে এই এক বাই দুইয়ের যদি ষাটটি টুকরো আমরা পাশাপাশি রাখি তাহলে আমরা এইভাবে লিখতে পারি গুণ প্রক্রিয়া এক বাই দুই গুণ সাত। তারপরে এখানে নিচে আমরা মনে মনে একটা এক ধরতে পারি, এখানে এই সাত এবং এক গুণ হলে সাত হবে এবং দুই এবং এক গুণ হলে দুই হবে, এবং এটা লঘিষ্ঠ আকারও হবে সাত বাই দুই, কারণ এটিকে আর কাটাকাটি করে ছোট করা যায় না। তারপরে এই এক বাই দুই অর্থাৎ এই টুকরোটি যদি আটটি পাশাপাশি রাখি তাহলে এটা আমরা লিখতে পারি এভাবে এক বাই দুই গুণ আট। এখন এই দুই দ্বারা যদি আটকে ভাগ করা হয় তাহলে হবে চার, চার এবং এক গুণ হলে হবে চার, এবং এটা লঘিষ্ঠ অংশ মূল কাগজের চার হবে। তারপরে হচ্ছে নয়, অর্থাৎ এক বাই দুই, এটি যদি নয় নয়টি এক বাই দুই, এই অর্ধেক কাগজ যদি নয়টি পাশাপাশি রাখা হয় তাহলে এটার গুণ প্রক্রিয়া আমরা এভাবে লিখতে পারি এক বাই দুই গুণ নয় সমান আমরা লিখতে পারি নয় বাই দুই। কীভাবে হয়েছে আশা করি এই এই যে আমরা হিসাবগুলো দেখেছি এই হিসাবগুলোর মাধ্যমে তোমরা বুঝতে পেরেছো যে আমরা এটা কিভাবে লিখেছি নয় বাই দুই, এবং এর মূল কাগজের যত অংশ, মূল কাগজের নয় বাই দুই অংশ, এটাকে আর লঘিষ্ঠ করা যায় না, অর্থাৎ কাটা কাটাকাটি করে ছোট করা যায় না। তারপরে এক বাই দুই এরকম যদি দশটি টুকরো আমরা পাশাপাশি রাখি তাহলে আমরা এই মূল কাগজ পাঁচটি পাবো। দেখো এখানে দুই দিয়ে যদি দশকে ভাগ করা হয় হবে পাঁচ, এক এবং পাঁচকে যদি গুণ করা হয় তা হবে পাঁচ। তাহলে মূল কাগজের যত অংশ, মূল কাগজের পাঁচ গুণ, এই যে আমরা যদি মানে অর্ধেক টুকরা যদি দশটি রাখি পাশাপাশি তাহলে সেখান থেকে এরকম মূল কাগজ পাবো, অর্থাৎ সম্পূর্ণ কাগজ পাবো পাঁচটি। এরপরে একক কাজ, তিন চার ও পাঁচটি সমান খণ্ডে টুকরা করা কাগজগুলোর খণ্ডগুলোর জন্য খাতায় ছক তিন দশমিক এক একের অনুরূপ ছক এঁকে তা সম্পূর্ণ করো। এর আগে আমরা এক বাই দুই অর্থাৎ একটি কাগজকে আমরা দুই খণ্ড করেছিলাম, তাহলে এক খণ্ড নিয়ে আমরা কাজ করছি, এক খণ্ড হয়েছিল এক বাই দুই বা দুইয়ের এক অংশ, এই দুইয়ের এক অংশ নিয়ে আমরা ছক তিন দশমিক এক এক পূরণ করছিলাম। এবার আমরা তিনটি সম্পূর্ণ কাগজ নেব, এভাবে তিনটি সম্পূর্ণ কাগজ নেব, কাগজ নিয়ে তারপরে একটিকে আমরা প্রথমটিকে আমরা তিন ভাগ করব, তারপরে পরেরটিকে আমরা চার ভাগ করব, সমান চার ভাগ করব, তারপরে পরেরটিকে আমরা সমান পাঁচ ভাগ করব, এভাবে পাঁচ ভাগ করব। পাঁচ ভাগ করে তারপরে এখানে যে এই তিনটি কাগজকে আমরা যথাক্রমে তিন ভাগ, চার ভাগ এবং পাঁচ ভাগ করেছি, তার এক ভাগে কত হয়েছে? এক ভাগ হয়েছে এক বাই তিন, অর্থাৎ তিনের এক অংশ, আর এটা হচ্ছে এক বাই চার বা চারের এক অংশ, আর এটা হচ্ছে এক বাই পাঁচ বা পাঁচের এক অংশ। তো আমরা যথাক্রমে এক বাই তিন দ্বারা এই যে তিন দশমিক এক আমরা পূরণ করব, তারপরে এক বাই চার দ্বারা এই তিন দশমিক এক এক পূরণ করব, তারপরে এই এক বাই পাঁচ দ্বারা তিন দশমিক এক এক এই ছকটি পূরণ করব। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমরা এক বাই তিন এই অংশটি দ্বারা এই তিন দশমিক এক একের অনুরূপ একটি ছক আমরা এখানে তৈরি করেছি, এই ছকটি আমরা এখন পূরণ করব। প্রথমে লেখা আছে, এর আগে আমরা দেখেছি তিন দশমিক একে প্রথমে লেখা আছে টুকরার উপর লিখিত ভগ্নাংশ, তারপর আছে পাশাপাশি বসানো টুকরার সংখ্যা, গুণ প্রক্রিয়া, মূল কাগজের যত অংশ লঘিষ্ঠ আকারে। এর আগের ছকটি যেহেতু আমরা দেখেছি তিন দশমিক এক এক, তো এটিকে আমরা বুঝতে আমাদের সমস্যা হবে না। প্রথমে এক বাই তিন এই এই একটা টুকরো আমরা নেব, এই টুকরোটি যে আমরা নেই, এই একটা মূল কাগজকে আমরা সমান তিন ভাগে করব। তারপরে এক ভাগ হবে এক, এক বাই তিন মানে তিনের এক অংশ। এই তিনের এক অংশ একটি টুকরা যদি আমরা রাখি এক জায়গায়, তাহলে সেটি গুণ প্রক্রিয়া আমরা লিখতে পারি এক বাই তিন গুণ এক, তাহলে হবে এক বাই তিন, এবং এটি মূল কাগজের এক বাই তিন অংশ বা তিনের এক অংশ, এবং লঘিষ্ঠ আকার হচ্ছে এটা। তারপরে আবার এখানে যদি দুইটি টুকরো বসাই তাহলে এটার গুণ প্রক্রিয়া হবে এক বাই তিন গুণ দুই ইকুয়াল দুই বাই তিন। এটা কিভাবে হয়েছে আশা করছি ইতিমধ্যে তোমরা বুঝে গেছো, এর আগের যে ছকটি আমরা পূরণ করছি সেখানে বলা হয়েছে। তারপরে এটার লঘিষ্ঠ আকার হবে মূল কাগজের দুই বাই তিন অংশ। তারপরে আমরা যদি এখানে দেখি যে এক বাই তিন এই অংশটি আমরা যদি তিনটি টুকরো আমরা পাশাপাশি রাখি তাহলে এটার গুণ অবস্থা আমরা লিখতে পারবো এটা গুণ প্রক্রিয়া এক বাই তিন গুণ তিন। তাহলে এখানে এখানে তিন এবং তিন, তিনকে যদি তিন দ্বারা ভাগ করা হয় অর্থাৎ কাটাকাটি করা হয় তাহলে হবে এখানে এক, এক এবং এক যদি গুণ করি তাহলে হবে এক। এটা মূল কাগজের যত অংশ মানে এক অংশ। এরকম এক বাই তিন এরকম যদি তিনটি টুকরা এরকম তিনটি টুকরা যদি আমরা পাশাপাশি রাখি তাহলে একটা মূল কাগজ পাবো, অর্থাৎ মূল এই সম্পূর্ণ কাগজটি পাবো। সম্পূর্ণ কাগজটি এখানে এক অংশ। তারপরে যদি এক বাই তিন এরকম অংশ আমরা চারটি রাখি তাহলে এটা গুণ প্রক্রিয়া হবে এক বাই তিন গুণ চার, তাহলে হবে চার বাই তিন, এবং এটির মূল কাগজের চার বাই তিন অংশ এবং লঘিষ্ঠ আকার হচ্ছে এটা। তারপরে এক বাই তিনকে এই এক বাই তিন অংশ যদি একটা কাগজের এরকম পাঁচটি টুকরা যদি আমরা পাশাপাশি রাখি তাহলে তার গুণ প্রক্রিয়া আমরা লিখতে পারি এক বাই তিন গুণ পাঁচ। এখন এই যে যে কোনো পূর্ণ সংখ্যা নিচে আমরা জানি একটা এক ধরা যায়, তো এই পাঁচ এবং এক গুণ হয়ে পাঁচ হলো এবং তিন এবং এক গুণ হলে এখানে তিন হবে। এটার মূল কাগজের হচ্ছে পাঁচ বাই তিন অংশ। তারপরে এখানে এক বাই তিন এরকম এই অংশটি এই টুকরোটি যদি আমরা ছয়টি পাশাপাশি রাখি তাহলে এটার গুণ প্রক্রিয়া এভাবে লেখা যায় এক বাই তিন গুণ ছয়। এখানে আমরা জানি তিন দিয়ে যদি ছয়কে ভাগ করা হয় তাহলে হবে দুই, দুই এবং এক গুণ করা হবে দুই, এবং এটি মূল কাগজের দুই অংশ। মানে এরকম এক বাই তিন তিন এই টুকরোটি যদি আমরা ছয়টি পাশাপাশি রাখি তাহলে এরকম মূল কাগজ পাওয়া যাবে দুইটি। তারপরে এখানে আছে ষাটটি টুকরো যদি আমরা রাখি এক বাই তিনের তাহলে সেটার গুণ প্রক্রিয়া আমরা লিখতে পারি এক বাই তিন গুণ সাত। তারপরে এটাকে আমরা গুণ যদি করি তাহলে হবে সাত বাই তিন, এবং এটি মূল কাগজের হবে সাত বাই তিন অংশ। তারপরে এক বাই তিন এই অংশটু যদি আটটি অংশ আমরা পাশাপাশি রাখি তার গুণ প্রক্রিয়া আমরা লিখতে পারি এক বাই তিন গুণ আট, এবং এটিকে যদি গুণ করা হয় তাহলে হবে আট বাই তিন, এটি মূল কাগজের আট বাই তিন অংশ। তারপরে এক বাই তিন এই টুকরোটিকে এই অংশটিকে যদি আমরা নয়টি অংশ রাখি পাশে পাশাপাশি এই এক বাই তিন অংশ টুকরোটি বা অংশটি, তাহলে এটাকে আমরা গুণ অবস্থায় আমরা লিখতে পারি গুণ প্রক্রিয়ায় এক বাই তিন গুণ নয়, এবং আমরা জানি এখানে তিন দ্বারা যদি নয়কে ভাগ করা হয় তাহলে হবে তিন, এক এবং তিন গুণ করলে হবে তিন, এবং এটাকে যদি আমরা মূল কাগজের কত অংশ সেটা দেখি, সেটা দেখি আমরা মূল কাগজের তিন অংশ, কারণ এইরকম এক বাই তিন এরকম যদি নয়টি টুকরো পাশাপাশি রাখা হয়, এই মূল কাগজের এক বাই তিন অংশ এরকম যদি নয়টা টুকরো পাশাপাশি রাখা হয় তাহলে এই মূল কাগজ পাবো আমরা তিনটি, অর্থাৎ সম্পূর্ণ কাগজ আমরা পাবো তিনটি। তারপরে এক বাই তিন এরকম একটি টুকরো যদি এরকম দশটি টুকরো যদি পাশাপাশি রাখা হয় তাহলে গুণ প্রক্রিয়া আমরা লিখতে পারি এক বাই তিন গুণ দশ এবং এটির গুণফল হবে দশ বাই তিন, এটি মূল কাগজের হবে দশ বাই তিন অংশ। তো এই এর আগে আমরা ছক তিন দশমিক এক পূরণ করেছিলাম এক বাই দুই অংশ কাগজ দিয়ে, এবার করলাম এক বাই তিন অংশ। অনুরূপভাবে আমরা এখন করব এক বাই চার অংশ, চার অংশ দিয়ে, অর্থাৎ একটি কাগজকে, একটি সম্পূর্ণ কাগজকে আমরা যদি চার ভাগ করি, সমান চার ভাগ করি, তাহলে এর একটি ভাগ হবে এক বাই চার অংশ বা চারের এক অংশ। তো এখানে আমরা এই এক বাই চার অংশ দিয়ে এই ছকটি পূরণ করব। আশা করি এর আগে যে ছক দুটি দেখেছো তোমরা বুঝেছো এরকম, তাহলে যদি বুঝে থাকো তাহলে এই একইভাবে আমরা এই ছক ছকগুলো আমরা পূরণ করব। এখন এই এক বাই চার অংশ এটি যদি আমরা একটা টুকরো এক জায়গায় রাখি তাহলে আমরা সেটা গুণ প্রক্রিয়া আমরা লিখতে পারবো এক বাই চার গুণ এক, তার গুণফল হবে এক বাই চার অংশ এবং এটা মূল কাগজের চার ভাগের এক ভাগ অর্থাৎ এক বাই চার অংশ। তারপর হবে এখানে পাশাপাশি যদি দুইটি টুকরো রাখি গুণ প্রক্রিয়া আমরা লিখতে পারি এক বাই চার গুণ দুই। এই যে পূর্ণ সংখ্যাটা এটার নিচে আমরা মনে মনে একটা এক ধরতে পারি, তাহলে এক যদি ধরি, দেখো এই দুই এবং এই যে চার এটার ভিতরে কাটাকাটি যায়, অর্থাৎ দুই দ্বারা যদি চারকে ভাগ করা হয় তাহলে এখানে নিচে হবে দুই, তাহলে দেখো নিচে আছে দুই এবং এক, মানে দুই একে দুই আর উপরে আছে এক, এই এক। তো আমরা এটাকে লিখতে পারি এক বাই দুই অংশ। তারপরে এক বাই চার অংশ যদি তিনটি আমরা পাশাপাশি রাখি তার গুণ প্রক্রিয়া হচ্ছে এক বাই চার গুণ তিন, তারপরে এটা আমরা লিখতে পারি তিন বাই চার অংশ এবং এটার মূল মূল কাগজের হবে তিন বাই চার অংশ। তারপর আছে এক বাই চার, এইটি যদি চারটি অংশ আমরা রাখি পাশাপাশি তার গুণ প্রক্রিয়া হবে এক বাই চার গুণ চার, তাহলে আমরা যদি এই চার দ্বারা চারকে ভাগ করি তাহলে পাবো এক, এক গুণ এক মানে এক, তার মানে এক বাই চার এইরকম টুকরো যদি আমরা চারটা পাশাপাশি রাখি তাহলে একটি মূল কাগজ অর্থাৎ সম্পূর্ণ একটি কাগজ পাওয়া যাবে। সম্পূর্ণ কাগজ মানে এক অংশ কাগজ এবং মূল কাগজের এটি হচ্ছে এক অংশ। তারপরে এক বাই চার অংশ এরকম টুকরো যদি পাঁচটি আমরা পাশাপাশি রাখি তার গুণ প্রক্রিয়া হবে এক বাই চার গুণ পাঁচ ইকুয়াল পাঁচ বাই চার, এটা মূল কাগজের পাঁচ বাই চার অংশ। তারপরে এক বাই চারকে চার এই টুকরোটিকে আমরা ছয়টি টুকরো যদি আমরা রাখি এক বাই চারের তাহলে এটা গুণ প্রক্রিয়া আমরা লিখতে পারি এক বাই চার গুণ ছয়। এখন দেখো এই ছয় নিচে আমরা জানি এটা একটা পূর্ণ সংখ্যা, এর নিচে আমরা একটা এক ধরতে পারি, তাহলে এখন এই চার এবং ছয় সরাসরি ভাগ করা যায় না, তাহলে এমন একটা সংখ্যা দিয়ে দুটি সংখ্যাকে ভাগ করতে হবে যেন এই দুটি সংখ্যাই ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তাহলে দেখো এখানে যদি আমরা দুই দুই সিলেক্ট করি, অর্থাৎ দুই দ্বারা যদি চারকে ভাগ করি তাহলে এখানে হবে দুই, আবার এই দুই দ্বারা যদি ছয়কে ভাগ করা হয় তাহলে হবে তিন। তাহলে দেখো উপরে আছে এক গুণ তিন মানে তিন, আবার এখানে নিচে আছে দুই এবং এক, দুই এবং এক যদি গুণ করা হয় হবে দুই। তাহলে এরকম এক বাই চার এই টুকরোটিকে এরকম ছয়টা টুকরো যদি আমরা পাশাপাশি রাখি তাহলে এটা আমরা গুণ করে প্রক্রিয়া পাবো তিন বাই দুই। তাই এটা মূল কাগজের হচ্ছে তিন বাই দুই অংশ। তারপরে এক বাই চারের এরকম সাতটি টুকরো যদি আমরা পাশাপাশি রাখি তার গুণ প্রক্রিয়া আমরা লিখতে পারি এক বাই চার গুণ সাত এবং এটাকে গুণ করলে হয় সাত বাই চার। তো এটার লঘিষ্ঠ মানে মূল কাগজের হচ্ছে সাত বাই চার অংশ, এটা লঘিষ্ঠ অংশ হচ্ছে এটা। তারপরে এক বাই চার এরকম আটটি অংশ আটটি টুকরো যদি আমরা পাশাপাশি রাখি তাহলে আমরা লিখতে পারি এক বাই চার গুণ আট গুণ প্রক্রিয়ায়। এখন এই চার দ্বারা যদি আটকে ভাগ করা হয় তাহলে হবে দুই, এক এবং দুই গুণ করলে হবে দুই। তাহলে এই এক বাই চারের যদি আটটা কাগজ আমরা পাশাপাশি রাখি আটটি টুকরো, তাহলে মূল কাগজ পাবো দুই অংশ মানে দুইটি। তারপরে এই এক বাই চারের যদি নয়টি অংশ আমরা পাশাপাশি রাখি তাহলে সেটা আমরা গুণ প্রক্রিয়ায় লিখতে পারবো এক বাই চার গুণ নয়। এখন এটিকে যদি গুণ করি তাহলে হবে নয় বাই চার এবং এটা লঘিষ্ঠ আকার হবে নয় বাই চার। তারপরে এখানে এক বাই চারের এরকম দশটি অংশ যদি আমরা পাশাপাশি রাখি তাহলে গুণ প্রক্রিয়া আমরা লিখতে পারি এক বাই চার গুণ দশ। এই যে গুণটি এর আগে আমরা করেছিলাম এক বাই চার গুণ ছয়, এইরকমই একটা গুণ। দেখো চার দ্বারা দশকে সরাসরি ভাগ করা যায় না, তাহলে এমন একটা সংখ্যা আমরা বেছে নেবো যেন দুইটি সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায়। যেমন দুই, দুই দ্বারা চারকে ভাগ করলে হবে দুই এবং দুই দ্বারা যদি পাঁচকে ভাগ করি তাহলে হবে পাঁচ। তাহলে দেখো উপরে লবে আছে এক এবং পাঁচ, গুণ করলে হয় পাঁচ, আর নিচে আছে দুই, তাহলে আমরা এখানে লিখতে পারি দুই। তো এটার মূল কাগজের হবে পাঁচে পাঁচ বাই দুই অংশ, এটা হচ্ছে এটা লঘিষ্ঠ আকার। এরপরে আমরা যে সংখ্যাটি ভগ্নাংশটি আছে এক বাই পাঁচ, এটার সাহায্যে আমরা তিন দশমিক এক এক পূরণ করব। তাহলে আমরা যদি একটি টুকরো রাখি তাহলে গুণ প্রক্রিয়া হবে এটা এক বাই পাঁচ ইন্টু এক ইকুয়াল এক বাই পাঁচ, এটার মূল কাগজের হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ। তারপরে যদি আমরা এরকম এক বাই পাঁচের দুইটি টুকরো রাখি তাহলে আমরা গুণ প্রক্রিয়া লিখতে পারি এক বাই পাঁচ গুণ দুই এবং এটার গুণফল হবে দুই বাই পাঁচ এবং এটি মূল কাগজের হবে দুই বাই পাঁচ অংশ। তারপরে এক বাই পাঁচের তিনটি টুকরো যদি আমরা রাখি, এখানে তিনটি টুকরো রাখলে তার গুণফল হবে এক বাই পাঁচ গুণ তিন, আমরা এটাকে লিখতে পারি গুণ করলে তিন বাই পাঁচ। ইতিমধ্যে কিভাবে গুণ করতে হয় আমরা সেটা শিখেছি। তো এটা মূল কাগজের হবে তিন বাই পাঁচ অংশ। তারপরে এক বাই পাঁচ এই এটা যদি চারটি টুকরো পাশাপাশি রাখা হয় তার গুণফল হবে, গুণ প্রক্রিয়া হবে এভাবে এক বাই পাঁচ গুণ চার এবং এটাকে গুণ করলে হবে চার বাই পাঁচ অংশ এবং এটা মূল কাগজের চার বাই পাঁচ অংশ। তারপরে এখানে এক বাই পাঁচ এই টুকরোটাকে পাঁচটা টুকরো যদি আমরা পাশাপাশি রাখি, এক বাই পাঁচে পাঁচ অংশ টুকরোটাকে পাঁচটি টুকরো আমরা পাশাপাশি রাখলে তার গুণফল হবে এক বাই পাঁচ গুণ পাঁচ, অর্থাৎ এখানে পাঁচ দ্বারা পাঁচকে যদি আমরা কাটাকাটি করি তাহলে হবে এক, এক এবং এক গুণ করলে হবে এক। তার মানে আমরা বুঝতে পারছি যে এইরকম একটা কাগজকে যদি আমরা পাঁচটা টুকরা করি তার একটা টুকরো হবে এক বাই পাঁচ অংশ। এই এক বাই পাঁচ অংশ এরকম পাঁচটি টুকরা যদি আমরা পাশাপাশি রাখি তাহলে সম্পূর্ণ কাগজটি মানে এক অংশ কাগজ পাওয়া যাবে এই এক।
তারপরে এটার মূল কাগজের হচ্ছে এক অংশ, মানে সম্পূর্ণ অংশ। তারপরে এক বাই পাঁচকে পাঁচের এরকম টুকরো যদি ছয়টি আমরা রাখি তার গুণফল হিসেবে আমরা লিখতে পারি এক বাই পাঁচ গুণ ছয় এবং এটার গুণফল হবে ছয় বাই পাঁচ এবং এটা মূল কাগজের ছয় বাই পাঁচ অংশ। তারপরে এক বাই পাঁচে যদি ষাটটি টুকরো আমরা পাশাপাশি রাখি তাহলে এটা গুণ প্রক্রিয়া আমরা লিখতে পারি এক বাই পাঁচ গুণ সাত, এটার গুণফল হবে সাত বাই পাঁচ এবং এটার মূল কাগজ হচ্ছে সাত বাই পাঁচ অংশ। তারপরে এক বাই পাঁচ এরকম যদি আটটি টুকরো আমরা পাশাপাশি রাখি তাহলে আমরা লিখতে পারি গুণ প্রক্রিয়া এক বাই পাঁচ গুণ আট এবং এটার গুণফল হবে আট বাই পাঁচ এবং এটা মূল কাগজের হবে আট বাই পাঁচ অংশ। তারপরে এক বাই পাঁচ এই এই টুকরোটিকে এরকম যদি নয়টা টুকরো আমরা পাশাপাশি রাখি তাহলে আমরা এইভাবে লিখতে পারি এক বাই পাঁচ গুণ নয় এবং এটাকে যদি গুণ করি নয় বাই পাঁচ হবে এবং এটার মূল কাগজের হচ্ছে নয় বাই পাঁচ অংশ এই গুণফলটা। তারপরে এক বাই পাঁচ এই অংশটি দশটি টুকরো যদি আমরা পাশাপাশি রাখি তাহলে গুণফল হিসেবে আমরা লিখতে পারি গুণ প্রক্রিয়ায় এক বাই পাঁচ গুণ দশ, এই পাঁচ দ্বারা যদি দশকে কাটা হয় ভাগ করা হয় তাহলে হবে দুই, এক এবং দুই গুণ করলে হবে দুই। তো এই এখানে মূল কাগজের এটা হচ্ছে দুই অংশ, অর্থাৎ এই এক বাই পাঁচ এরকম যদি দশটা টুকরো আমরা পাশাপাশি রাখি তাহলে এরকম দুইটি মূল মানে সম্পূর্ণ কাগজ পাবো। তো এখানে সেই মূল কাগজের হচ্ছে দুই অংশ। তো আজকের ক্লাস এ পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।